এটা না আমরা কোনো কমিটি করছে প্রশাসন, না না প্রশাসন আমরা দিতে পারবো না।
অল ওভার আসামে যে খেলা আপনারা খেলা যে সময় বন্ধ আছে, অল ওভার আসামে খেলা হয়েছে কিনা না ওটা?
ও
এই মুহূর্তের একটা বড় খবর, হাইলাকান্দির উপহার কুপন খেলা নিয়ে অবশেষে মুখ খুলল আয়োজক কমিটি। বারবার খেলার তারিখ বদলানোয় তীব্র সমালোচনার মুখে আয়োজক কমিটি। এ নিয়ে অবশেষে মুখ খুললেন আয়োজক গ্রিন ভিউ ক্লাবের কর্মকর্তারা। আমরা সরাসরি হাইলাকান্দিতে তাদের সংবাদ সম্মেলনে নিয়ে যাচ্ছি।
এইসব তো আমি কইতে চাই আর এরকম কিচ্ছু নাই। খেলা আমরা দিছি হাইলাকান্দিত খেলা হইব হান্ড্রেড পার্সেন্ট এবং ডেট হইছে ত্রিশ জুন। তো কথা হয়েছে দেখুন, এটা বন্ধর খেলা নাই, এটা বন্ধর খেলা নাই, এটা প্রশাসনিক দিক দিয়ে কিছু ব্যাপার আছে যেটা আমরা প্রশাসন, আমি আগেও কইছি প্রেস মিটও, আইনের ঊর্ধ্বে খেও নাই, আইনের ঊর্ধ্বে খেও নাই, আইনের সম্মতি লইয়া আমরা যেটা করা লাগে করমু। সো এক্ষেত্রে আমি আপনারা কিছু জিনিস বুঝিয়ে দিতাম চাই। আর দেখুন, যেহেতু একটা বিভ্রান্তির সৃষ্টি হয়ে গেছে, কে বা কাহারা বিভ্রান্তির সৃষ্টি করে তারা পার্সোনাল কিছু লাভর লাগিয়া হাইলাকান্দি বদনাম হয়ে যায়, যেটা আমরা কোনো সময় মানতাম না। সো দেখুন, আমরা আগর যে ডেটটা আসলো, এটা কাগজ আছে, আমি মিডিয়ার বাইরে কইমু, আপনারা পরে ওটা সব ইয়ে করে দিবা, ফুল ইয়ে করে দিবা, ওখানে আইতো না, কিন্তু ডিটেলস আমি তোরা কইলি। আর লাস্টর কলামও লেখা আছে, মানে হাইলাকান্দি ওসিএ রিপোর্ট দিছইন এবাভ অল the model, একটু আগে দিকে কই, মানে P S Hailakandi P S has forwarded a report in this regard stating that there is very possibility of chaos or other untoward incident may take place in the event. Above or all the model code of conduct in is in force of ensuing Lok Sabha election two thousand twenty-four, hence permission may not accorded to the petitioner. আরেকটা জিনিস নোটিস করবা, at this moment for organizing the event, মানে এই সময় এটা হইতো না। সো আইনের আয়ত্তাধীন থাকায়ও আমরা এই খেলাটা এখনো করাইয়েন না। আইন আমরা কোনো অবস্থায় অত লইতাম না। আইনে যখন আমরা ইয়ে করবো, তথাপিও আমরা ত্রিশ জুন একটা ডেট দিছি আপনারা, যেটা একদম ফাইনাল থাকবো। সো এখানেও পয়সা মারা এই সেই এটার কোনো প্রশ্নও আসে না। বাকি দেখুন, আমরা কাছে ডেইলি ফোন আর সব ইয়ে করে, আমরা যত সময় পারি আর আমরা কল অ্যাটেন্ড করি। আর বাকি যারা আমরা কমেন্টও দেখবা বিভিন্ন ধরনের ইয়ে বহুত মানুষের অসুবিধা হওয়ার, এটা আমি মানি আর আমরা মানছি। দেখুন, আপনারা পয়সা দিয়ে টিকিট কাটছেন, এটা বাস্তব, আপনারা রাগ গুছা উঠবো, এটা বাস্তব। সো আমরাও এটা কইতেছি আর কেউ কোনো বিভ্রান্তি সৃষ্টি করুক না, এটার লাগে আমি দুঃখিত নাই। কিন্তু কয়েকটা জিনিস আমার হাস্যকর লাগছে, দেখে বাদ লাগে। তো দুই তিনটা কমেন্ট আমি কইমু যেটার রিপ্লাই দেওয়া আমি মনে করি। একটা কমেন্ট আমি দেখতে পাইছি যে আমরা গ্রাম্য ভাষায় কইলি আর যে রুজি হইছে না আর হইতো এই সেই, তো দয়া করে এইসব জিনিস ইয়ে করা লাগতো না। দেখুন, আমরা যখন একটা খেলা দেই, রুজি হোক না খেলার নিয়ম আছে, এইসব আছে, আমরা প্রায় যেটা কইছি, এটা আমরা টিকিট বিকুক না বিকুক এটাই আমরা দিতে লাগবো, এটার লগে এটার কোনো সম্পর্ক না। এটা আমরা আগে থেকে প্রিপেয়ার থাকি, অতটুকু রিস্ক লইয়া থাকি, যার ক্ষেত্রে কি আমরা পরে খেলা দিই, ঠিক আছে। আরে একটা কমেন্ট বেশিরভাগ দেখতে পাওয়া যায়, আইনের আয়ত্তে আনা হোক, গণ আন্দোলন গড়ে তুলব। দয়া করিয়া এইসব কিচ্ছু লাগতো না। আমরাও হাইলাকান্দির ছেলে, আমরা সবে চিনইন। আমরা একটা রেজিস্টার্ড এনজিও আছে, আমি আপনারা রাফ দেখে আর বাকি মিডিয়ার বাইরে কইমু, ওটা ইয়ে করে দেওয়ার লাগিয়া, জুম করার লাগিয়া। গ্রিন ভিউ ক্লাব যেটা, এটা আছে আমরা দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এটার ভ্যালিডিটি আছে, এটা অডিট উডিট সব দেওয়া, সব কিছু, এটা রানিং এনজিও। প্লাস একটা আমরা হোম আছে, যেটার একটা সার্টিফিকেটও আছে। হুম আমরা এই মিডিয়ার বাইরে কইমু, ওটা পরে দেওয়ার লাগিয়া সার্টিফিকেটও আছে। আমি আপনারা কই, Green View Club has been registered as an institute under section fifty, fifty-one and fifty-two of the Rights of Person with Disabilities Act two thousand sixteen. ঠিক আছে, এই মানুষগুলো আমরা যে মানুষগুলোর উদ্দেশ্যে কইছি খেলা করতাম, এগুলার উদ্দেশ্যে আমরা একটা সার্টিফিকেটও লইছি, যেটা আছে আমরা এটা কাম করতে পারবো। সো আমি সব মিলিয়ে কইতে চাইমু, দেখুন এই ধরনের কোনো কথায় খান দিবা না, কে বা কাহারা সৃষ্টি করছে আমি জানি না, আমার কাছে মাত আইছে, আমি তখনই দেখছি যে আমার কমিটি লইয়া মানুষের সামনে আওয়া দরকার, কারণ মানুষে আমরা পয়সা দিছে, আমরা কাছে রেসপন্সিবিলিটি, আমরা আইতে লাগবো। সো এখানে কোনো ডাউট নাই, ঠিক আছে। বাকি দেখুন আরেকটা ব্যাপার আমি ইয়ে করিয়া দিই, প্রশাসনে যেটা স্টে লাগাইছে, আমার কাছে আদার্স কয়েকটা ডিস্ট্রিক্টর পারমিশন আছে, একটা আছে করিমগঞ্জ, একটা আছে লখিমপুর, একটা আছে নোয়াগাঁও। সো সবটার পিছে একটা জিনিস লেখা থাকে, দেখুন, the permission may be cancel at any point of without citing any reason. প্রশাসনে চাইলে পারমিশন যে কোনো সময় ক্যান্সেল করে, ঠিক তদ্রুপ ওইগুলোর লাস্টের কলামে লেখা থাকে, ঠিক আছে। প্রশাসন সর্বে সর্বা। সো প্রশাসন দিয়া আমরা তো এই খেলাটা প্রশাসনের অনুমতি ছাড়া দিতে পারতাম না। আপনারা কিতা কইন, আমরা প্রশাসন না দিও করি আপনারা খেলা দিলে তেমনি পরে দেখা যাইব বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে রিক্সটা খেল হইতো। আমরা একটা জিনিস দিছিলাম। বা আরেকটা কমেন্ট দেখুন, বেশিরভাগ কইন যে আদার্স ডিস্ট্রিক্টও হয়, ইনো হয় না কেনে। সো এটা জিনিস আমি আপনারা একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিতে চাই। দেখুন আদার্স ডিস্ট্রিক্টও যেগুলা খেলা হওয়ার, এটা বেশিরভাগ তারার পুরানা, কয়েক বছর পুরানা, তারা আগে থেকে করাই আইছি, কেন ল এন্ড অর্ডারের সবটা ইভেন্ট সাকসেসফুল হয়েছে। হাইলাকান্দিত আপনারা জানেন এই ধরনের কোনো বড় খেলা হয়েছে না। সো আমরা ফার্স্ট টাইম একটা এই ধরনের স্টেপ নিছি একটা ভালো কাজের উদ্দেশ্যে। হুম তখন প্রশাসনেরও কিছু জিনিস বুঝতে লাগবো, তারা আইবি রিপোর্ট আছে, এই সেই সব লইয়া দিকে ক্লিয়ারিফাই দিতে লাগবো আমরা। তো আমার লাগে ফার্স্ট টাইম হিসাবেও প্রশাসনে যাতে কোনো রিস্ক লইতে চান না। সো আপনারা তিন চারটা কমেন্টর আমি রিপ্লাই দেওয়া জরুরি, দুইটা দিলাইছি। আরেকটা যে কইন আদার্স ডিস্ট্রিক্টে হওয়ার হাইলাকান্দিত কেন হয় না, দেখেন ভাই আমি যেটা লাগে আমি আমার কমিটির তরফ থেকে কই হাইলাকান্দিত ফার্স্ট টাইম হওয়ার বা আদার্স ডিস্ট্রিক্টও অন্য জিনিসও হয়। আর একটা ব্যাপার, সাপোজ নগাঁওত খেলা, এটা টাউন থেকে আর নিচে হইলে ত্রিশ কিলোমিটার দূরে লোটোমারি, গোলাঘাট খেলা টাউন থেকে আরও দূর আরও দূরে। হাইলাকান্দিত হয়েছে কি তা এক নম্বর ওয়ার্ডের কমিটি বারো নম্বর ওয়ার্ডও খেলা। এর আগের বছর আমরা এখানে একটা গন্ডগোল হয়েছিল জানেন, বুট দ্বারা রাখা গভট স্কুলে আর এখানে খুব ডিস্টেন্স নাই, আমরা এখানেও দিছি ইভেন্ট। সো ইলাও কিছু হইতে পারে প্রশাসনের, আমি শিওর হইয়ার না। ফার্স্ট টাইম খেলা আমার যতটুকু লাগে আপনার মাত আর যেটা আমি ভাবছি যে ক্লিয়ার করে দেওয়া দরকার। তো ফার্স্ট টাইম ওর হাইলাকান্দিত এখন এখানেও আদার্স ডিস্ট্রিক্টও হয়ে যায়, আমরা এখানেও কেনে হয় না, এটা কম্পেয়ার আপনারা যেটা ইয়ে করেন ওটার আমি রিপ্লাই দিলাম আমার যতটুকু লাগে। বাকি ত্রিশ জুন যে ডেট দিছি আমরা ত্রিশ জুন খেলা দিমু, আমরা ইয়ে আছে, এখানে কোনো ডাউট নাই। আর বাকি কিছু জিনিস আছে দেখেন, আমি মিডিয়াত আইলাম না এখানে, ইয়ে করলাম না এখানে, কয়েকটা মাত উঠিছে। দেখেন আমরা পোর্টাল যখন এক মাসলাম অল টোটাল চৌষট্টিটা মিডিয়ারে দিছি, সব পেড, ঠিক আছে। এখন যদি আবার আমি ওই চৌষট্টিটারে দিয়া হইতে লাগে কত টাকার দরকার, এই পয়সাটা কার যাইব? তারপরেও যে একদম দিছি ইলা কিচ্ছু নাই। আমরা আগের যে ডেটটা চেঞ্জ হয়েছে এটা আমরা চারি পাঁচটা নিউজ চ্যানেলও দিয়া রাখছি। আমরা হাইলাকান্দির ঝলক বার্তা আছে, শাহরুল বক্স আছে, রয়্যাল টোয়েন্টি ফোর আছে, এইরকম চারি পাঁচটা ইয়ে দিয়া রাখছি যে একদম দিছি না ইলা কিচ্ছু নাই। বাকি সেও দেখুন যারা মাতের আমরা নিউজ দিছি না, যারা কইতা নিউজ দিছি না তাইন কইতা বিকলাঙ্গ লাগিয়া এই নি সেই নি, তাইন একটা ফ্রি মাসলানি, তাইন যদি অত দয়ালু একটা ফ্রি মাসলানি, তানে তাইনো তো বিকলাঙ্গর পয়সাটা নিছুন নানি। সো আমি খেউরে কটাক্ষ করি না, আমি বাস্তব যেগুলা জিনিস ওগুলা কই। আর আমার হাইলাকান্দির কয়েকজন রিপোর্টারে মারছুন বিকলাং দেখিয়া এই একটা ফ্রি মারছুন, তারা পয়সা নিছুন না, আমি নাম কইতাম না, নাম কইলে আদার্সে কইব যে না এরা বোধ এরার লগে কমিটির লগে জড়িত। সো আমি কেউ নাম কইতাম না, আমার হাইলাকান্দির বেশিরভাগ মানুষে মারছুন বিকলাং দেখিয়া কোনো পেড প্রমোশন করছুন না। আর দেখা যায় কয়েকজনে পেড প্রমোশন করিয়া আর মানুষের টিকা লইয়া তারা মনে করেন যে আস্থা ইয়র টিকা তারা লই লিছুন। সো এরার চুঙ্গুলো পড়বা না, কোনো বিভ্রান্তির সৃষ্টি করবা না আপনারা। এটা আইনের আয়ত্তাধীন দেখায় আমরা এই জিনিসটা খেলাটা দিয়ার না এখনো। আর মারিয়ে যাওয়ার কোনো মাত হয় না। আমার এনজিওর যেগুলা কাগজ আছে এইগুলা দেখাইছি, একটা ইয়ে আছে, এটার তো কোনো প্রশ্নও হয় না যে কেউ কই দিব কালকে যে এরা তো ওলা ওলা শেষ, গণ আন্দোলন তুলো, এই করো সেই করো, আন্দোলন বালা জিনিস, এটা আমিও সাপোর্ট করি, খুব ভালো জিনিস, এটা অন্য ক্ষেত্রে করেন, আমরার ক্ষেত্রে লাগতো না, কোনো দরকার নাই। আমরা খেলা হান্ড্রেড পার্সেন্ট দিব, প্লাস লিগেলাইজভাবে খেলা দিব, প্রশাসন রাজি রাখি আমরা এই খেলাটা দিব, এখানে কোনো ডাউট নাই। আর আমরা মিডিয়ার কাছে আইছি না, আর এটা আজকে আমরা লাস্ট প্রেস মিট থাকবো, আপনার কাছে দয়া করে অনুরোধ। দেখুন মিডিয়ার কিছু জিনিস আছে আপনারা যারা জানেন না, আমি সামান্য হই আর আমার এমন বেশ জানা নাই, আমার যতটুকু জানা যার চ্যানেল আছে ট্রেন্ডিং কোনো জিনিস থাকলে ওটাত হে মানে পক্ষে করুক বিপক্ষে করুক তার চ্যানেলের লাভ হয়, তার রিচ বাড়িব, এনগেজমেন্ট বাড়িব। সো সেও যদি তার রিচ এনগেজমেন্ট বাড়াইতে গিয়া যদি এরকম আমরা খেলাটা লইয়া মারি দেয়, সো এটা জিনিসও আপনারা খান দিবা না। আমি আর খেলার আগে আমরা কোনো কমিটি প্রেস মিটও আইতাম না, খেলা আপনারা ত্রিশ তারিখ পাইবা। যদি সেও কিছু মারে, দেখুন চৌষট্টিটা আছে, আপনারা কইনি চৌষট্টিটা সম্ভব নেই, এক হাজার করে হইলে কত টাকা দেওয়া লাগে?
এই খেলার পয়সাটা যাইব কার? সো আজকে এই জিনিসটা আপনারা বেশি বেশি করে শেয়ার মারবা, যেটা উইদাউট পয়সা ওটা সব মানুষে জানতে পারে। আর যদি কেউ কোনো ক্রিয়েটারে কিছু মারে এই সেই, আমি সবরে সব আমার যেগুলো আছে পার্সোনালি আমি দিয়ে রাখি দিছি, এরপরেও তারা যদি ব্যক্তিগত স্বার্থে কিচ্ছু মারে এই করে সেই করে, আপনারা এই ধরনের গুজবে কোনো কান দিবেন না।
আচ্ছা, এখন পর্যন্ত কতটা টিকিট সেল হয়েছে আপনারা?
দেখুন এখন পর্যন্ত
কতটা টিকিট ছাপাইছেন এবং কতটা সেল হয়েছে?
আমরা এক লাখ টিকিটের খেলা আসলো, সো আমরা পঞ্চাশ হাজার ছাপাইছিলাম, আমরা পাঁচ হাজারও ক্রস করতাম পারছি না, জেনুইন যে মাত।
কতটা ছাপাইছেন?
সো এটা আপনারা কোনো বিভ্রান্তি সৃষ্টি হবে না যে প্রাইজ পাইলাম না শেষ, এই শেষ সেই শেষ। খেলা একটা খেলা যখন আমরা ছাড়ি এই যখন আমরা অতটুকু ক্যাপাসিটি থাকা দরকার, প্রাইজ বিকক না বিকক এই প্রাইসটাই আমরা দিয়া দিব খেলার সিস্টেমে গিয়া।
আচ্ছা, এখন মানুষে লাইভ কমেন্ট করতা, যদি কয় খেলা হয় না তাহলে টাকা কিতা ব্যাক পাইবা নি করে কমেন্ট করতা।
যদি খেলা হয় না আপনারা টাকা ব্যাক পাইবা বা যেরকম যেটা করলে আমরা রাজি, কিচ্ছু এখানে বাগাবাগি হড়কম লাগাইবার কিচ্ছু নাই,
মানে আপনি ওটা কইতেছেন যদি খেলা হয় না, যদি খেলা হয় না টাকাটা ফেরত দিবা, যারা টিকিট কাটিছে।
হড়কম লাগাইবার কিচ্ছু নাই। এই নতা কইলিছি একশো বার একশো বার যদি ত্রিশ তারিখ হয় না আমরা নিচে তিন দিন আগে আইমু, আইয়া আপনার কাছে কীরকম কিতা সবর সব আছেন
একশো বার।
ত্রিশ তারিখ না হওয়ার চান্স আছে।
রিপোর্ট না, এইরকম কিচ্ছু নাই।
যদি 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 মানুষের পয়সা
যদি ইনকেস কোয়েকশন আইতে পারে, যদি ইনকেস এটা হওয়ার দরকার নাই, কিন্তু হয় আর আমার কাছে মাত আইছে, কারণ ব্যক্তিগত লাভর লাগিয়া কয়েকজন ক্রিয়েটারে টু কে ফলোয়ার্স হইতো না, এটা তো পার্সোনালি পাঁচ হাজার থাকে, আইয়া টার্গেট করিলে আর দেখুন জনতা জনার্দন মানুষে পয়সা দিছে, মানুষে গেলেইব, যারা গেলে আমি কোনো দুঃখিত নাই, আমি নিজে লইলেও আমিও গেলাইলাম মনে, তারার কথা বাস্তব।
এখন যেবা যারা পথে যেবা যারা পথে ঘাটে টিকিট কাটিছেন তারার ব্যাপারে কিতা কইবা? যারা যারা যারার কাছে কাটিছেন পথে ঘাটে ধরিল মানুষের কাছে অমুকের কাছে অমুকের কাছে কাটিছেন তারার ব্যাপারে কিতা কইবা?
সে খার
তারা এটা ডিস্টার্ব দিত না মানুষের,
আমরা তো তো মুড়া আছে।
না না যারা টিকিট আসছেন ঠিক আছে তো টিকিট আসছে।
মানে যেবা যারা কাটিছেন পথ থেকে ধরিল অমুকের কাছে কাটছেন অমুকের কাছে কাটছেন তারা ডিস্টার্ব দিতে মানুষের দিয়া এই ব্যাপারে।
আর একটা জিনিস, আপনারা যে ত্রিশ তারিখ খেলা হইব কইছেন, পাঁচ হাজার টিকিট সেল হইছে, এখন আপনারা কইরা যে যারা টিকিট কাটছে যদি খেলা না হয় টাকা ঘুরাই দিলে মু, তো অতদিন যে তারা টাকাটা আপনারা ব্লক করে রাখলা, এটা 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 মানে মানেটা কিটা?
হুম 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 হুম
মানে আজকে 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 জনসাধারণের টাকা, আজকে আমার টাকা এন টাকা আপনি নেওয়ার কোনো অধিকার নাই,
পাঁচ হাজার টাকা প্রাইজ হইব, পাঁচ হাজার টিকিটের প্রাইজ হইব।
না
যার যারই টাকা যার যারই অধিকার।
হুম হুম
আজকে আপনি পাঁচ হাজার টিকিট বেচছেন, বেশি একশো টাকা করে পাঁচ লাখ হোক আর পঞ্চাশ লাখ হোক আর এক টাকা হোক আপনি পাইছেন, পাবলিক মানি পাইছেন, এই টাকাটা আপনি অতদিন রাখি আবার ঘুরাইয়া দেওয়ার মানেটা কি?
হুম হুম হুম
তাতে তো আপনি পাবলিক থেকে খেলা প্রতারণা করছেন। আপনার প্রথম থেকে মোটিভ আসলো যে আপনি খেলা করাইতেন না, টাকাটা লইছেন।
না না এটা আপনি এরকম কইলে কি লাগবে, এটা কাগজ আছে না, আমি স্টেপে
না না,
না না
স্টেপে প্রশাসন
হ্যাঁ,
না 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 না, সব ঠিক আছে।
ছাড়া তো আমি কিছু করতে পারতাম না। ও কোন কথা কইছি?
তা আপনি কইরা ত্রিশ তারিখ খেলা না হইলে আমরা টিকিট টাকা ঘুরাই দিলেন।
হুম হুম
না না, এগুলো পাবলিক তো আমরা কইতে পাবলিকের টাকা আমি লইয়া পড়িতাম।
এখন আছে না না ও আমার দাদারে দেখাই না, আপনারা ক্যামেরা মারিয়ে দেখাই, দাদারে দেখাই, ক্যামেরা মারেন দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও যে যে দাদা কইছেন তাই নিয়ে একজন রিপিটার, হ্যাঁ ঠিক আছে আপনার কথা কইন দেই, তানে ক্যামেরা দেখাইন, কইন কোন কথা কইছেন কইন, তানে ক্যামেরা দেখাই, ক্যামেরা দেখাইন তানে কইন কোন কথা কইছেন কইন।
না না, কইছি পাবলিকে যদি আপনারা যদি খেলা করাইবার থাকে, বাকা কটা ডেট আপনারা ইয়ে করছেন, মানে এক্সটেন্ড করছেন, এখন আপনারা নেক্সট ত্রিশ তারিখ ডেট দিছেন, এখন ত্রিশ তারিখ খেলা হইব, এটা সিওরিটি কিতা?
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা এটা আপনি, আমি দুঃখিত, আপনি রিপোর্টারের মানুষ হইয়া দেখেন ওই ব্যাপারটাও আমি ফার্স্ট টাইম কইছি। আপনি যে কইছেন ডেট চেঞ্জ করছেন, এটা কেনে চেঞ্জ করছি ও কাগজ দিয়া কইছি আনি না না, প্রশাসন ছাড়া আমি কিছু করতে পারবো নি।
ঠিক আছে, ভ্যালিড রিজন আছে আপনার কাছে। এখন
আর বাকি আপনার মাত্র আইয়ার বাকি যে কথা কইছি দেখুন, যখনও একটা পারমিশন দেওয়া হয়, আমার কাছে পাঁচটা ডিস্ট্রিক্টর আদার্স ডিস্ট্রিক্টর ইয়ে আছে।
হুম আপনার
লাস্ট শুনেন, প্রশাসন সর্বেসর্বা আমি কইছি, লাস্ট কলামও লেখা থাকে, আপনি দেখবো আমি পার্সোনালি আপনারে দিমু, মানে প্রশাসনে উইদাউট রিজন, ওটাও ইংলিশে লেখা, উইদাউট রিজন এনি টাইম হে ক্যান্সেল করতে পারে, প্রশাসন সর্বেসর্বা, ঠিক আছে। আর আমরা এটা তো লিখিয়ে দিছে, ওই যে আমি পড়ি না ফার্স্ট টাইম, আপনি বোধহয় শুনছেন না, আসলা না, কিতা
না না আমি কই
আচ্ছা, ত্রিশ ত্রিশ তারিখ যে খেলা হইব এটা গ্যারান্টি কিটা?
কইছি বুঝছেন না?
আপনি তো কয়েকবার ডেট চেঞ্জ করে দিয়েছেন।
আপনি তো তখন আবার প্রশাসনও কইব ত্রিশ তারিখ বন্ধ,
হ্যাঁ,
হয়।
তো এরপরে এরপরে কিটা করতো?
এখন তিনটা ডেট তিনটা তিনটা
তখন আমার ক্লাবে ডিসিশন লইয়া পাবলিক ছাড়ি দিমু, যা করা লাগে পাবলিক যেরকম ছাড়া লাগে। আপনারা যদি কোন পয়সা দেওয়া পয়সা নেন গিয়া, যদি কোন যে এনজিও আছে বা এরা আছে আমরা সবাই মিলিয়ে ইয়ে করে দিলে ঠিক আছে, তখন আমরা রিস্ক লইতাম না।
মাসুম ভাইরা কই আর মাসুম ভাইরা কই আর তিনটা ডেট মাসুম ভাইরা কই আর তিনটা ডেট অলরেডি চেঞ্জ হয়ে গেছে।
ঠিক আছে,
এখন পাবলিকে তো আর মানতো না আর ডেট চেঞ্জ করা, এটা ব্যাপারে কি করা যদি হয় না, এখন যদি হয় না কিতা করা,
আচ্ছা না মানতো না বাস্তব, এটা আমিও কই আর আমার তরফ থেকে, আমার কমিটির ক্লাবের তরফ থেকে আর কোনো চেঞ্জ।
তো আপনারা আপনারা যেটা এখন দেখা যায় মোটিভ, যেটা আপনারা যেটা মনস্থ করছেন মানে খেলা না করে ত্রিশ তারিখ যদি চেঞ্জ হয়, বিগত কয়েকটা ডেট আপনারা চেঞ্জ হয়েছে, তখন ত্রিশ তারিখ না না ঠিক আছে হয়েছে, অল ওভার অল ওভার আসামও তো খেলা হয়েছে,
হুম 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 এটা কেন হয়েছে আপনারা রিজন দেখাই দিছি না নি? এটা তো আপনি করছেন না, শুনেন, এটা তো আপনি করছেন না, এটা না আমরা কোনো কমিটি করছে,
অল ওভার আসামে যে খেলা
অল ওভার আসামও খেলা হয়েছে না?
প্রশাসন না না প্রশাসন আমরা দিতে পারবো নি।
আপনারা খেলা যে সময় বন্ধ আছে অল ওভার আসামও খেলা হয়েছে কিনা না ওটা কই?
তে ও কথাটাও আমি কইলাম, আপনি কিছু কাম কম শুনেন না কিতা, ও কথাটাও তো কইলাম মানে হাইলাকান্দি দিতে ফার্স্ট টাইম ওর আদার্স ডিস্ট্রিক্ট ওর এটা দেখুন,
ফার্স্ট টাইম।
আর আদার ডিস্ট্রিক্টও যেটা ফার্স্ট টাইম হয়েছে এটা তো এরকম বন্ধ হয়েছে না কেন?
আদার্স ডিস্ট্রিক্ট কোনটা ফার্স্ট টাইম হয়েছে আমার দেখাই দেখাই না, কোনটা দেখাই, সবটার রেকর্ড আছে আমার কাছে।
ফার্স্ট টাইম এটা কিটা এটা কিটা আচ্ছা লটারি কত বছর আগে থেকে ওর? আপনি যেটা করে আদার ডিস্ট্রিক্ট ফার্স্ট টাইম কত বছর থেকে ওর?
আর শুনুন, হাউলি হাউলিতে একটা চলে পঁয়ত্রিশ বছর পুরানা, তারার পুরা শুনুন পুরা ট্রাস্ট বানাইল।
হাউলির বাদে হাউলির হাউলি
গোলাঘাট এখনো তিনটা অনগোয়িং খেলা আছে, গোলাঘাট এখনো তিনটা অনগোয়িং খেলা আছে, নয় নম্বর খেলা চলে এক ডিস্ট্রিক্টও ওয়ান ইয়ার্সের ভিতরে নয়টা খেলা চলে,
হাউলির আসর যেটা খেলা হইতা এটা তো
ঠিক আছে। বাকি নোয়াগাঁও যেটা প্রায় জায়গা দুইটা তিনটা দুইটা তিনটা, মানে একটা ইভেন্ট সাকসেস হয়ে গেছে অলরেডি, একটা ইভেন্ট সাকসেস কিচ্ছু নাই।
তারা তো আসামর আসাম আসাম স্টেটের মধ্যে ও ডিস্ট্রিক্টে খেলা করার, তারা কিটা ক্রাইটেরিয়া তারা কিটা ক্রাইটেরিয়া মেনটেন করে?
ওই যে কথাটা আপনি কইতরা শুনুন, ওই যে কথাটা আমার কমিটিরে কইতরা, আমি তো প্রশাসন ও কথাটা আপনি প্রশাসন থেকে জিজ্ঞেস বলে অন্য জায়গা তো তারা এখানে দেন না, আমি তো আনা ইয়ে করছিলাম
হ্যাঁ হ্যাঁ না না এটা তো আপনারা কমিটি, আপনারা রিপোর্টারে তো এটা জিগাইবার কথা না, আমরা খেলা করাইছি।
না না ঠিক আছে তো, তার লাগে তো আমি এখনো তো আমি মানুষের গ্যারান্টি লইয়া তো ইয়া
তো এই যে ত্রিশ তারিখের পরে আপনার প্রসেনজিৎ যেটা মাঠ আনছেন যে ত্রিশ।
যারা টিকিট কাটিছেন, যে যত টাকার কাটিছেন, আমরা ক্লাবর তরফ থাকিয়া যারা রিটার্ন চাইতে চাইন রিটার্ন নিবাগে, বা কালকে আমি শুনছি খে বা কাহারা কইছে যে তারার কাছে ডিমান্ড আইছে, আমি কিন্তু আমার কথা কালকে শুনছি আমার কাছে যে খে বা কাহারা একটা বিভ্রান্তি সৃষ্টি করছে, একটা নিউজ কোম্পানি দি মারছে, খে মারিয়া কইছে যে অনাথ আশ্রম দিলে ওলা ওলা তারাও বলে রায় দিছে, ঠিক আছে।
যদি খেলা হয় না এখন এখন কিছু মানুষ কইবা অনাথ আশ্রমে দিল, কিছু দিতা কইবা আমরা টাকা দিও না, এই ব্যাপারে কিতা করা এখন
আপনারা যে
তার টাকা দিলাম।
ও তো যারা লাগে নেও গিয়া, যারা লাগে নেও গিয়া।
ঘুরে নেও গিয়া।
আর এই দাদার মাথে মানে একশো টাকা অতদিন ব্লক হয়েছে, অতটুক তো আপনারা ইয়ে লইতে পারবো না না, তার মাথে দাদার মাথে গেলে এখন ইন্টারেস্ট দিতাম একটু, যদি ইলা কিছু হইতে হইলে কইন।
আমরা আমরা যারা যারা মাসুম মাসুম ভাই কই আমরা যারা যারা
আচ্ছা, এখন আপনার সব মাত বাদ দেন, এখন আর ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনার যারা টিকিট কাটছেন এটার উদ্দেশ্যে আপনার লাস্ট ফিনিশিং একটা মাত কই দিন।
আমরা যারা যারা ভিডিও বানাইছিলাম মানছি আমরা কমেন্টও গালাগালি করে
ভিউয়ার্সের উদ্দেশ্যে লাস্ট ফিনিশিং, আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো বিভ্রান্তি সৃষ্টি করবা না। আর আমরা এটা লাস্ট প্রেস মিট, আর খেলা শেষ না পর্যন্ত আমরা আইতাম না আপনারা সম্মুখে, ঠিক আছে? আর কেউ যদি কোনো বিভ্রান্তি সৃষ্টি করে কোনো ধরনের গুজবে কান দিবা না, খেলা জেনুইন হইব। আর আমরা বাগিয়ে যাওয়ার কোনো লাইন নাই, যেটা আমি কইছি আমার এনজিও আছে, এইসব আছে, এইসব কোনো কথাই আসে না, ঠিক আছে? কোনো ধরনের কেউ বিভ্রান্তি দিয়ে সৃষ্টি করবা না। আর বাকি যে এই সিস্টেমগুলো আমি কইয়া দিছি, আইনের ইয়ে দেখাই আমরা করাই না, আমরা প্রশাসনিক সম্মতি লইয়া টোটালি খেলাটা করাইমু। এটা কোনো বন্ধর খেলা নাই, আগেও কইয়ার যে কালকে কইলাম কালকে দিলেই মু টিকিট কাটছো নিচে হইলে
আচ্ছা, আমার একটা
এখন বর্তমানে কয়েকজনে কইতে আমরা কমেন্ট করে কইতে আমরা টাকা ঘুরে এলো, আমরা খেলা খেলাইতাম না, খেলার দরকার নাই, এই ব্যাপারে কিতা কইব আপনি?
বর্তমানে
বর্তমানে কয়েকজনে কমেন্ট করতে আমরা টাকা ব্যাক দিলাম, আমরা খেলা তিনটা ডেট চেঞ্জ হয়েছে আর আমরা খেলার দরকার নাই, এই ব্যাপারে কিতা কইব?
এই ব্যাপারে সারারে আপাতত রিকোয়েস্ট করে কইমু, যদি অতদিন আপনারা অপেক্ষা করছেন ত্রিশ জুন পর্যন্ত অপেক্ষা করুন, এটা আমি লইলাম, আমার কমিটির তরফ থেকে লইলাম।
আমি
টিকিট বেচা হইব নি আর এখন বর্তমানে? আর টিকিট?
বর্তমানে আমরা কোনো টিকিট বেচা কিনা চলেন না, এটা এখনো কোনো ইয়ে নাই, ঠিক আছে?
আচ্ছা, এখন
এটা লই আপনারা চিন্তা করা লাগতো না, খেত হইতো বিকছে না অতা হতাইতে কোনো চিন্তা করা, একটা খেলা যখন দেই এটা আমরা ক্যাপাসিটি থাকে, ঠিক আছে?
এখনকার এখনকার কিছু মানুষের প্রশ্ন কথা এখান যে অত কম টিকিট বেশি আপনারা কিলা প্রাইজ গুণ দিবা?
এটা ও মাত্র কইলাম তো, থানে কও আগে লাইভটা দেখলানি, ও মাত্র কইলাম তো, যখন একটা কমিটি খেলা দেয় যে কোনো জায়গা তো এই ক্যাপাসিটি তার থাকা দরকার।
হয়
যত টাকার খেলা হোক, টিকিট বিকুক না বিকুক, যদি বিকে না হে আনসোর লিখিয়ে দিব, আনসোর লিখিয়া ওর ইয়ত লাগবো, ঠিক আছে? নিয়ম আছে, যেটা মাতলে এখন লম্বা হইব। তে এটা লইয়া আপনারা কোনো চিন্তা করা লাগতো না, টিকিট বিকুক না বিকুক, একজনে যদি এখান কারণ তোমার এই এক টিকিটও যদি লাগে তোমার যে গাড়ি লাগবো তুমি লইয়া যাইবাই,
তিরিশ তারিখ পুরা গ্যারান্টি প্রশাসন লইয়া খেলা হইব।
প্রশাসন লইয়া গেল।
আর যদি তিরিশ তারিখ খেলা না হয় তো আপনার টাকা ব্যাক দিবা?
হয়,
হ্যাঁ,
আমার ক্লাবের তরফ থেকে যা করা লাগে আমরা করব পাবলিকের স্বার্থে, ঠিক আছে?
মানে এটা কি হইব তিরিশ তারিখ?
ক্লাবের তরফ থেকে আমার হুল কমিটি লইয়া যা করা লাগে আমরা করবো।
আমরা পাবলিকের স্বার্থ করবো।
হ্যাঁ।
Club club.